বাল্যবিবাহ বন্ধ করার জন্য এবং ড্রাগ বিরোধী এক সচেতনতামূলক শিবির বুধবার বিশালগড়ের মধ্য লক্ষ্মীবিল সরকার টিলা হাই স্কুলে অনুষ্ঠিত হয়। এই শিবিরে স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং চাইল্ড লাইনের লোকজন উপস্থিত ছিলেন। এছাড়া ছিলেন এলাকার অভিভাবকগণ। মূল আলোচনার বিষয়বস্তু ছিল বাল্যবিবাহ কিভাবে বন্ধ করা যায়। এ নিয়ে অভিভাবকদের সামনে আলোচনা করেন শিক্ষক শিক্ষিকারা। বাল্যবিবাহের কুফলগুলিও তুলে ধরা হয় বক্তাদের পক্ষ থেকে। আঠারো বছরের নিচে মেয়েদের বিয়ে হলে বিভিন্ন রোগ আর শারীরিক সমস্যা দেখা দেয়। সে সমস্যাগুলো ডেঙ্গুতে হলে স্বাস্থ্য দপ্তরকে অনেক টাকা অকারণে ব্যয় করতে হচ্ছে। বাইশ তেইশ বছরের সময় বিয়ে হলে সে তার নিজেকে সামলে নিতে পারে বলে এক শিক্ষিকা অভিভাবকদের সামনে তুলে ধরেন।
দেখা যাচ্ছে আঠেরো বছরের আগে সে মা হয়ে যাচ্ছে। কেন? আমরা মা বাবা দুজনে মিলে যদি একটি শিশু সন্তানকে প্রোটেক্ট করি যে না, আমার মেয়ে আঠেরো বছর কেন, আমার মেয়ে যতদিন পড়তে চাইবে ততদিন সে পড়বে, তার পড়ার কোনো পরিসীমা নেই, জানার কোনো পরিসীমা নেই। আজকে একটু আগে এই স্যার আপনাদের সামনে আমাদের কলিগ বললেন যে আমরা আমাদের যে উপহারগুলো বাচ্চাদের দেব, মেয়েদের দেব বা ছেলেদের দেব, আমরা কি করি, পুতুল, খেলনা এগুলো দিই, কিন্তু কেন এগুলো দেব? দিই না, আমরা একটা ডক্টর সেট দিই না। সে ওই জিনিসগুলোকে নাড়াঘাটা করতে করতে শিখুক না যে স্টেথো কি, ব্লাড কি করে দেখতে হয়, প্রেশার কি, প্রেশারের জিনিস কি, এইগুলো জানতে জানতেই তো দেখবেন সে তার আকাঙ্ক্ষা, তার ইচ্ছে বাড়ছে। সে সুন্দর মতন সে বলবে যে মা, আমি বড় হয়ে ডক্টর হব, আমি বড় হয়ে একজন কলেজের প্রফেসর হব, ইঞ্জিনিয়ার হব বা বিজনেসম্যান হব, বিজনেস ওমেন হব। এগুলো আমাদের মা বাবাদেরই জাগাতে হবে। দেখুন, সমাজ বাবা মাকে ছাড়া নয়, প্রত্যেকটা সমাজে আমরাই সমাজ তৈরি করছি এবং আমরাই সমাজের মধ্যে এই দায়বদ্ধতাগুলো আনছি।